নমস্কার বন্ধুরা, welcome to Namita lifestyle.
এখানে কত।
আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি দেখাবো চিতি কাঁকড়া ঝালের রেসিপি। আমি এখানে 300 গ্রাম চিতি কাঁকড়া নিয়েছি। কাঁকড়াগুলো আমি হাত দিয়ে এভাবে ভেঙে তুলে নেব কলা পাতার মধ্যে। এক একটি কাঁকড়া বড় সাইজের আছে, এক একটি কাঁকড়া ছোটও আছে। কাঁকড়াগুলো সবই আমার ভাঙা হয়ে গিয়েছে, অনেকটা বাদও গিয়েছে কাঁকড়ার দাঁড়া। আমি ওগুলো নেবো না, কাঁকড়ার দাঁড়াগুলো, শুধু কাঁকড়াটাই নেব। কাঁকড়াগুলো একটি বটি দিয়ে সাইডগুলো কেটে নেব। কেটে নিলে পরে ছাড়াতে সুবিধা হবে। এরপর একটি পাত্রে জল নিলাম, জল দিয়ে ভালো করে 3 থেকে 4 বার ধুয়ে পরিষ্কার করে তুলে নিলাম। এরপর আমি ভালো করে খোসা থেকে ছাড়িয়ে নোংরাগুলো ফেলে দেব। এর ভিতরে অনেকটা নোংরা থাকে। খোসার মধ্যে যে ঘিগুলো আছে ঘিগুলো বের করে নেব। প্রত্যেকটি কাঁকড়া এভাবে পরিষ্কার করে নেব। কাঁকড়াগুলো দেখুন বন্ধুরা, ভালোই ঘি রয়েছে। সবগুলো কাঁকড়া আমি এভাবে ছাড়িয়ে নেব নোংরা। সবগুলো ছাড়ানো হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেব হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ লবণ। এগুলো দিয়ে ভালো করে কাঁকড়াগুলো মিশিয়ে নেব। কাঁকড়াগুলো সব আমার মেশানো হয়ে গিয়েছে।
পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটি টমেটো বাটা, 1 চামচ পাঁচফোড়ন নিয়েছি। আর একটি পাত্রে কিছুটা নারকেল কোড়া, আদা বাটা, রসুন বাটা নিয়েছি। আরও একটি পাত্রে 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো নিলাম। সবগুলো মশলা কিছুটা জল দিয়ে ফেটিয়ে নেব। চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। নারকেলগুলো শিলে বেটে নিলাম। এরপর একটি ছাঁকনি দিয়ে দুধগুলো বের করে নিলাম। নারকেলের দুধগুলো আমার বের করা হয়ে গিয়েছে। এরপর উনানে একটি কড়াই বসিয়ে গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটি গোটা গোলমরিচ। গোলমরিচগুলো নাড়াচাড়া করে ভেজে তুলে নিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম মাখানো কাঁকড়াগুলো। হালকা আঁচে ভেজে নেব। কাঁকড়া ভাজা হয়ে গিয়েছে। এরপর দিয়ে দিলাম 1 চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা দিয়ে নাড়াচাড়া করে লাল করে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দেব লঙ্কা কুচি। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেবো ফেটিয়ে রাখা মশলা। মশলাটা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। ওই পাত্রটা ধুয়ে কিছুটা জলও দিয়ে দিলাম।
আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম কাঁকড়ার ঘি। কাঁকড়ার ঘিগুলো দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দেব 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, এগুলো দিয়ে মিশিয়ে নিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটো বাটা দিয়ে আর একটু কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দিলাম 1 চামচ চিনি। সবগুলো মশলা এভাবে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। 2 মিনিটের জন্য ঢাকনা দিলাম। ঢাকনাটা 2 মিনিট পর খুলে নিলাম। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর দিয়ে দেবো ভেজে রাখা কাঁকড়াগুলো। কাঁকড়াগুলো দিয়ে নাড়াচাড়া করে নেব আরও কিছুক্ষণ। কিছুক্ষণ পর কষানো হয়ে গিয়েছে। এরপর দিয়ে দেবো নারকেলের দুধ। ওই পাত্রটা ধুয়ে আরও কিছুটা জল দিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আমি আরও 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। 3 মিনিট পর খুলে নিলাম। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। আমার চিতি কাঁকড়া ঝালের রেসিপিটা তৈরি হয়ে গিয়েছে বন্ধুরা। এরপর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকেকার মতো ভিডিও এখানে শেষ করলাম। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।